অবশেষে ঢাকাকে বিদায় জানানোর ঘন্টাটা বেজেই গেল, কারণ শ্বশুরবাড়িতে যাচ্ছি ঈদ করতে। আর এখন রাত 12টা বাজে। আপনাদের ভাইয়া সহ সবাই আমাকে বিদায় দিচ্ছিল, মানে আমি যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে একদিন আগে, আর আপনাদের ভাইয়া একদিন পরে যাবে। তো সে আমাদেরকে গাড়িতে বিদায় দিল, আমরা বসে পড়েছি। এখন হচ্ছে সামনে যাচ্ছি, কারণ আমি, রিদিন, রিদান আর আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি ওনারা যাবে। তো এই যে পিছনে ওনারা বসবেন। তো এদিকে রিদিন খুবই এক্সাইটেড, কারণ দাদা বাড়ি যাচ্ছে। তো আমাদের মানে একদিকে খারাপ লাগতেছে আম্মুদেরকে ছেড়ে যাচ্ছি, আরেকদিকে ভালোই লাগতেছে, কারণ শ্বশুর বাড়ি তো নিজের বাড়ি, তো সবাইকে দেখবো, যেহেতু বছরে একবার সবার সাথে দেখা হয়, তো খুবই আনন্দ লাগতেছিল। আর এই যে এই পথটা তো খুবই ভালো লাগে, কারণ আমরা এখন মাওয়ার পথে তো যাচ্ছিলাম, অন্ধকার আর এত চমৎকার লাগতেছে, যদিও এর আগে আমি অনেকবার গিয়েছি। আর রিদান, রিদিন ওরা পুরা ঘুমে শেষ, তো বাচ্চারা পুরা ঘুমে, মানে যেহেতু অনেক রাত, এখন প্রায় 3টা বাজে। তো আমি আর মানে চাচা চাচি, আমার যে ননদ আছে, আমরা সবাই ড্রাইভার সাহেবের সাথে কথা বলতেছিলাম। তো এখন কিন্তু পদ্মা সেতুতে উঠে পড়েছি। পদ্মা সেতুতে খুবই ভালো লাগছে, খুবই, কারণ পদ্মা সেতু আসলে চমৎকার একটা সেতু, যে এই সেতুতে উঠলে সবারই মনটা ভালো হয়ে যাওয়ার কথা। তো আলহামদুলিল্লাহ, যেহেতু শ্বশুরবাড়ি হচ্ছে বরিশালের পটুয়াখালীতে, তো এই পথটা কিন্তু যতবার যাওয়া হয় গাড়ি পথে এটা কিন্তু পড়বেই। তো এইটা আসলে আমার কাছে এখন কেমন যেন একটা কমন হয়ে গিয়েছে, কারণ অনেকবার গিয়েছি। তো যাচ্ছিলাম আর কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেছে, ভাবলাম যে সামনে একটু বিরতি নেওয়া দরকার। তো ড্রাইভার সাহেব বলছিলেন যে হ্যাঁ, আমরা একটু গোপালগঞ্জের দিকে যেয়ে তারপর হচ্ছে যাত্রা বিরতিটা দিব। তো এদিকে এই যে সবাই বসে পড়েছি, তো একসাথে যেহেতু যাচ্ছিলাম খুবই আনন্দ করতেছিলাম। আর বললাম না, বাচ্চারা তো পুরো ঘুমে শেষ। এই দেখেন কি যে পরিমাণ অন্ধকার, মানে অন্ধকারে আসলে দেখাই যাচ্ছিল না। তা আমি একটু যদিও ভিতরের মানে লাইটটা যদি এখন ওপেন করি, সেক্ষেত্রে রিদান আর রিদিন ওরা উঠে পড়বে, তাই আমি অন্ধকারে, আর ড্রাইভার সাহেবেরও কষ্ট হয় লাইট ধরালে। তো এদিকে যাচ্ছিলাম। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্লগ আসবে, আর ইনশাআল্লাহ চেষ্টা করবো, কারণ একটু নিজেও তো ব্লগিং করলেও তো হবে না, শ্বশুরবাড়িতে আসছে অনেকদিন পর, তাদের সাথে কথা বলতে হবে, কাজকর্ম তো আছেই, তো সব কিছুই চলবে, তার মাঝে ব্লগিংটা হবে। আপনারা কিন্তু আমার নতুন নতুন ব্লগে মানে দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমরা কিন্তু যাত্রা বিরতি এই যে এখানে জমজম যে রেস্টুরেন্টটা, মানে গোপালগঞ্জের, তো এখানে আমরা যাত্রা বিরতি নিচ্ছিলাম। তো রিদান খুবই বায়না করতেছিল, আর আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ লাইভও করেছিলাম। তো এখন আমরা এখানে চাটা খেয়ে সবাই দাঁড়িয়ে আছি, আর রিদান বলতেছে মা আমাকে একটু চকলেট কিনে দাও। তো ওকে আমি আবার চকলেট কিনে দিছি, তো সে হচ্ছে কিন্ডার জয় খাবে। তো তার বায়না আর কি করার, তো যদিও সে কিছুই খাচ্ছিল না, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে খাও। আর এখানে অনেকগুলো আম দেখতেছিলাম, তো আমরা হচ্ছে মানে চাচা আর এই যে আমার চাচা শ্বশুর, আমি আর হচ্ছে আমার চাচা, আমরা সবাই মিলে মানে 2 কেজি করে প্রায় 6 কেজি আম নিয়েছি। এই যে আমিও আমার অবস্থা অন্ধকারে। তো এখন চলে আসছি বাড়ির দিকে, তো খুবই ভালো লাগছে, একদম কাছাকাছি চলে আসছি। তো এদিকে একদম সকাল 7:30 বেজে গেছে। তো বাসায় ফাইনালি এসে ফ্রেশ ট্রেশ হয়ে, আর এই যে এখন হচ্ছে চলে আসছি একদম ফ্রেশ ট্রেশ হয়ে, অনেকক্ষণ পর ভিডিওটা করা হয়েছে। তো আলাইনা একদম মহা খুশি আমাদেরকে দেখে। তো আলাইনা হচ্ছে আমার দেবরের মেয়ে, যারা জানেন তারা তো অবশ্যই আলাইনাকে চিনেন, আর এর আগে যারা আমার ভিডিওটা দেখেছেন আলাইনাকে, কিন্তু যারা নতুন তারা হচ্ছে আমি আবারও বলে দিচ্ছি হচ্ছে আমার দেবরের মেয়ে। তো এদিকে আমার শাশুড়ি রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিল, মিষ্টি কুমড়া ভাজি করে সে এটাকে আবার মশলা টশলা দিয়ে হচ্ছে ভুনা করবে, সাথে মুরগির মাংস, ডাল ছিল আর হচ্ছে মাছ ছিল। তো সেটা আমি আরেকবার না হয় দেখাবো ভিডিওতে। তাই তো রান্নাবান্না চলছিল। আর এদিকে আমার ছেলে দেখেন পুরো খালি গায়ে হয়ে সে ঘুড়ির এতটাই পাগল যে সে ঘুড়ি তো খুবই পছন্দ করে। তো এদিকে পলিথিন দিয়ে সে ঘুড়ি বানিয়ে সে একদম চলে গেছে এই যে মাঠে, সে ঘুড়ি উড়াচ্ছে। আর সবচেয়ে বাড়ির একটা মানে চমৎকার একটা দৃশ্য হচ্ছে এই ঘাটের পাড়টা, খুবই আমার ভালো লাগে। ঘাট পাড় এটা বলা হয়, ঘাট পাড়। তো এই ঘাট পাড়ে আমি খুবই পছন্দ করি বসে থাকতে। আর দেখেন কি যে চমৎকার লাগে। তো আমার আসলে বরাবর আমি যতবার আসি এই জায়গাটায় আসি, কারণ তার অপোজিটে হচ্ছে আমার শ্বশুরের কবর, সেখানে ফার্স্টে এসে জিয়ারত করি। তো আসার পর জিয়ারতটা করার পরই আমি এখানে বসি। আর এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, রিদিন হচ্ছে ওর ফুপুর কাছে মেহেদি দিচ্ছিল। তো আমার দেবর আর দেবরের বউ বলতেছিল যে ওরা হচ্ছে দেবরের বউর জন্য একটা আংটি কিনবে, তো আমরা একটু বাজারের দিকে যাব। তো আমি রেডি হচ্ছিলাম, তো ভাবলাম একটু ওর ভিডিওটা করি, কারণ সে হচ্ছে মেহেদি দিচ্ছে, সে মহাখুশি তার ফুপু তাকে মেহেদি দিয়ে দিচ্ছে। তো মাগরিবের নামাজের পরপরই আমি, আমার দেবরের বউ আর দেবর আর যে আলাইনা সহ বের হয়ে গেছি। এটা হচ্ছে আমার দেবরের দোকান, দেখেন রিদিন স্টোর, রিদিনের নাম দেয়া। তো এই যে ও হচ্ছে ভিতরে ওর বিভিন্ন আইটেমের হচ্ছে ওর দোকান। তো বাজারে একদম ফার্স্টেই ওর দোকানটা পড়ে। এই যে আমি, আমার দেবরের বউ পুরো ঘেমে একাকার দুইজন, ও আসতেছে। তো দুই দেবর আর যে ছোট দেবর আর মেজো দেবর ওরা বসে বসে কথা বলতেছিল। তো ফাইনালি আমরা চলে আসছি এই যে বিকে জুয়েলার্স। তো এই জুয়েলার্স থেকে ও হচ্ছে একটা আংটি নিবে, জামাই ওকে গিফট করতেছে ঈদ উপলক্ষে।
আর এই তো আমাকে বললো যে ভাবি আপনিও চলেন একটু চয়েস করে দিবেন। তো ভাবলাম ঠিক আছে। তো আমি তো একটু ভিডিও টিডিও না করলেই না, তো আপনাদেরকে যেহেতু আসছি একটু দেখানোর। আর এদিক থেকে এই আংটিগুলো চয়েস করতেছিলাম যে কোনটা থেকে কোনটা নিব, কারণ অনেক অনেক কালেকশন ছিল, ভালোই লাগতেছিল। তো বাজেটের মধ্যে যেটা পড়ে সেটা আমরা একটু মানে কত পরিমাণ বা কত টাকা সব কিছু দেখে পছন্দ কোনটা হয় সেটার উপর ডিপেন্ড করে অনেকগুলো আংটি দেখানোর চেষ্টা করতেছিলাম। তো একটার পর একটাও পড়তেছিল, তো আর বলতেছিল ভাবি কোনটা ভালো লাগে। তো ফাইনালি আমরা একটা চুজ করে ফেলেছি যে কোনটা নিব। তো এদিকে আমাদের নেয়া একদম কমপ্লিট। আর তার মধ্যে আমি ভাবতেছিলাম যে নাকের ফুল নিব। তো এই তো এখন আমিও একটু নাকের ফুলের কালেকশন তো জানিনি, আমি খুবই পছন্দ করি নাকের ফুলের কালেকশন। আমার কাছে যদি অনেকগুলো আছে, তো আমার আসলে ফাইনালি নাক ফুলটা আমি অনেক অনেক পছন্দ করি। তো এদিকে অনেক অনেক এদের কানের দুলগুলো ভালো লাগতেছিল, প্লাস হচ্ছে আংটি ছিল, ব্রেসলেট ছিল। তো এইটা একটা আংটি ও বারবার পরে পরে দেখতেছিল যে কোনটা ভালো লাগে। তো এইটা নেয় নাই যদিও, কারণ এটা আমার কাছে একটু ও চাচ্ছিল একটু বড়োর মধ্যে নিবে। তো আমরা এই যে এখানে কিন্তু দেখতেছিলাম যে কোনটা কত, এভাবে করে একটার পর একটা। তো বাজেটের মধ্যে এইটাই খুব ভালো লেগেছে, তো ফাইনালি ও এটাই নিয়েছে। আর দেখেন কি চমৎকার লাগতেছিল। তো দেবরের বউ তো মহা খুশি আংটি পেয়ে, কারণ স্বাভাবিক একটা ঈদ উপলক্ষে। আর এই যে দেবর কিন্তু আমাকে আর ওর বউকে আরেকটা নাকের ফুল গিফট করছে, আমাকে একটা আর ওকে একটা। তো আমিও মহা খুশি, কারণ গিফট পেতে কার না ভালো লাগে। তো এদিকে দেবরকেও আমি অনেক ধন্যবাদ দিচ্ছিলাম। তো আমাদের নেওয়াটা কমপ্লিট। আর আমি চারপাশটা দেখানোর চেষ্টা করতেছিলাম। তা আংটি কিনে এখন বাসায় চলে আসছি। আর ফাইনালি রিদিনের দেখেন মেহেদিটা কি সুন্দর কালার আসছে। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। অনেক অনেক ভিডিও আসবে, আপনারা কিন্তু আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।